মানুষের মরণকালে কখনো টাকা পয়সা, বাড়ি গাড়ি, স্ত্রী পুত্র, আপনজন কেউ সঙ্গে যায় না, একমাত্র যায় আপনারা প্রেম ভক্তি দ্বারা ভগবানের চরণে যা সঞ্চয় করবেন, এগুলোই আপনার নিদানকালে ভবনদীর পারে অক্ষয় হয়ে থাকবে। শুনেন, টাকা পয়সা মানুষকে সুখ দেয় না, দেয়নি? কিতা গো? টাকা পয়সা সুখ দেয়নি? সুন্দর চেহারা মানুষকে সুখ দেয়নি? টাইলস লাগানো বাড়িঘর মানুষকে সুখ যদি দিত, আর সুন্দর চেহারা যদি মানুষকে সুখ দিত, আর 10তলা বিল্ডিং এর উপরে ঘুমাইলে যদি মানুষকে সুখ দিত, তাহলে মানুষ রাত্রিবেলা ঘুমোর ট্যাবলেট খাইয়া ঘুমাইল না। এই জগতে গৌর বিনা সুখ দিতে নেই অন্য জন, আর থাকিলে রে ভাই বিদ্যাকুলে কোটি কোটি ধন। এখন যে যুগ আইছে, ঘুমটা উমটা থাকেনি গো? হ্যাঁ, কই যাইবায় জামাই? দুর্গা পূজা আইলে যদি গোলাপগঞ্জ যদি সবচেয়ে ভালো যদি মার্কেটে নিয়ে শাড়ি কিনিয়া না দেয়। আস্তে আস্তে, আস্তে আস্তে দাদা। ও মায়েরা, আমাদেরও দোষ আছে রে ভাই। পূজা আইলে 3000 2500 দিয়ে প্যান্ট কিনে দেখা যায় আঁটুর মধ্যে ছিঁড়া। নিতাই গৌর হরিবল। এই জাগতিক জগতের সৌন্দর্য, বাইরের সাজগুজ তোমার মরণকালে সঙ্গে যাবে না। জগতে যদি তুমি সাজতে হয়, একমাত্র ভক্তের সাজে সাজো। যে সাজে সাজিলে নিদানকালে মহাপ্রভু ভবনদী পার করে নেবে। সেই সাজে সাজতে হলে পার্লারে যেতে হয় না, সেই সাজে সাজতে হলে ভালো ভালো মার্কেটে যেতে হয় না, সেই সাজে সাজতে হলে জগতে সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করিতে হয়। সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করতে হয়, ললাটে নিতে হয় গোপীচন্দন, আর কণ্ঠে নিতে হয় তুলসীর মালা। ওই বেশ ধারণ করিলে আস্তে আস্তে মহাপ্রভুর তোমার প্রতি কৃপা বর্ষিত হবে। আর মহাপ্রভুর যেদিন কৃপা বর্ষিত হবে, কোন বৈষ্ণবের পরশে, কোন ভাগ্যবানের শ্রী অঙ্গনে তোমার গৌর কৃপা লাভ হয়ে যাবে। ভক্তগণ, নদিয়ার নাগরী ঘুমটা দিয়েছে, নদিয়ার কুলবধূ। এই দেখেন মায়েরা, কুলবধূ কারা চিনইননি? এই দেখেন, আমি একটু দেখাই। বৃন্দাবনের যারা রমণী, আমি তো গিয়েছি বৃন্দাবনে, আমি দেখেছি তাদের ঘুমটাটা কিভাবে থাকে দেখেন।
তাদের ওইভাবে ঘুমটা থাকে, আমি যেভাবে দেখাচ্ছি ওইভাবে তাদের ঘুমটাটা থাকে। কেন জানি? তারা একমাত্র স্বামী ছাড়া পরপুরুষের বদন পর্যন্ত দেখতে চায় না দাদা। আর আমরা তো সোনার নেকলেস টেকলেস দিয়া, হ্যাঁ, বাইরের সৌন্দর্য বৃদ্ধি করে আমরা রাস্তা দিয়ে হাঁটি। যারা গৌরীকে ভালোবাসে তারা কখনো লোক সমাজে দেখাতে চায় না, তারা গোপনে গোপনে ঠাকুর ঘরে নিরলে বসিয়া গোবিন্দের সাথে একটা মন মনের সম্পর্ক তৈরি করে। নদিয়ার ভাগ্যবতী নাগরী যারা, তারা ওইভাবে ঘুমটা দেয়। নদিয়ার নাগরী বলছে, নাগরী রে, তুই তো নদিয়ার কুলবধূ, তোর তো ওইভাবে ঘুমটা ছিল, তুই কেমন করে দেখলে? বলছে, জানিস আমি কিভাবে দেখলাম? ওই আমি ঘুমটা খুলে বদনে তুলে দেখেছিলাম চাইয়া।
ওই আমি ঘুমটা খুলে বদন তুলে দেখেছিলাম চাইয়া।
নাগরী গো, ঘুমটা খুলে দেখেছিলাম চাইয়া।
আমি ঘুমটা খুলে বদন তুলে দেখেছিলাম চাইয়া।
আমার রসের নাগর যায় নাচিয়া নইদের বাজার দিয়া।
ওই আমার রসের নাগর যায় নাচিয়া নইদের বাজার দিয়া।
আমার রসের নাগর যায় নাচিয়া নইদের বাজার দিয়া।
আমার রসের নাগর যায় নাচিয়া নইদের বাজার দিয়া।
আমি ঘুমটা খুলে বদনে তুলে দেখেছিলাম চাইয়া।
ওই আমি ঘুমটা খুলে বদনে তুলে দেখেছিলাম চাইয়া।
ও তার টমটমকা কাকালি বাঁকা মধু মাখা হাসি।
ওই তার টমটমকা কাকালি বাঁকা মধু মাখা হাসি।
ও তার টমটমকা কাকালি বাঁকা মধু মাখা হাসি।
ও তার টমটমকা কাকালি বাঁকা মধু মাখা হাসি।
আমার মনে লয় গো মান কুলমান হারাই হারাই বাঁশি।
ওই আমার মনে লয় গো মান কুলমান হারাই হারাই বাঁশি।
আমার মনে লয় গো মান কুলমান হারাই হারাই বাঁশি।
ওই আমার মনে লয় গো মান কুলমান হারাই হারাই বাঁশি।
আমি ঘুমটা খুলে বদন তুলে দেখেছিলাম চাইয়া।
ওই আমি ঘুমটা খুলে বদন তুলে দেখেছিলাম চাইয়া।
আরে মরছি মরছি আমি মরছি, তোমরা কেহ মইরো না।
আরে মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ মইরো না।
I go মরছি মরছি আমি মরছি, তোমরা কেহ মইরো না।
আরে মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ মইরো না।
এগো কুলমান রাখিবে যদি থাকে না বিরলে ঠাই।
আরে কুলমান রাখিবে যদি থাকে না বিরল ঠাই।
আমি ঘুমটা খুলে বদনে তুলে দেখেছিলাম চাইয়া।
ওই আমি ঘুমটা খুলে বদন তুলে দেখেছিলাম চাইয়া।
আয় হায় আমার গৌরাঙ্গ নাচে হেম কির দিয়া।
ওরে আমার গৌরাঙ্গ নাচে হেম কির দিয়া।
আয় গো আমার গৌরাঙ্গ নাচে হেম কির দিয়া।
আরে আমার গৌরাঙ্গ নাচে হেম কির দিয়া।
এগো হেমের গাছে প্রেমেরই রস পড়েছে চুয়াইয়া।
ওরে গো হেমের কাছে প্রেমেরই রস পড়েছে চুয়াইয়া।
আমি ঘুমটা খুলে বদনে তুলে দেখেছিলাম চাইয়া।
ওই আমি ঘুমটা খুলে বদন তুলে দেখেছিলাম চাইয়া।
অ তুই কুলকুয়াবে বাউরি হবে, লাগবে রসের ঢেউ।
অ তুই কুলকুয়াবে বাউরি হবে, লাগবে রসের ঢেউ।
আরে কুলকুয়াবে বাউরি হবে, লাগবে রসের ঢেউ।
অ তুই কুলকুয়াবে বাউরি হবে, লাগবে রসের ঢেউ।
এগো লুচনে বলে রসিক হইলে জানতে পারে কে?
ওরে গো লুচন বলে রসিক হলে জানতে পারবে কে?
ওরে গো লুচন বলে রসিক হইলে জানতে পারে কে?
নিতাই গৌর হরি বল।
পারে কে?
ওই গো জানতে পারে কে?
ওই গো জানতে পারে কে?
ওই রে জানতে পারে কেউ?
এগো লুচন বলে জানতে পারে কেউ?
মায়েরা উলুধ্বনি, হরি বল।
আরে লুচন বলে রসিক হইলে জানতে পারে কেউ?
আমি ঘুমটা খুলে বদন তুলে দেখেছিলাম চাইয়া।
ওই আমি ঘুমটা খুলে বদন তুলে দেখেছিলাম চাইয়া।